নমস্কার, সমস্ত ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষকে আমার প্রণাম। ধনু রাশির এটা সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ জীবনযাত্রা এবং ভিডিও শেষে ধনু রাশির কিছু রেমেডি বা উপায়ের কথা আমি অবশ্যই বলবো, বিশেষ করে আর্থিক স্থিতি নিয়ে। যাদের আর্থিক স্থিতি, লোন এই সমস্ত ব্যাপারে সমস্যায় জর্জরিত ধনু রাশির মানুষ, তাদের শেষে একটা আমি অবশ্যই বড় উপায়ের কথা বলবো। দেখুন, ধনু রাশি সম্বন্ধে বলতে গেলে শাস্ত্রে এদের সম্বন্ধে এত ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে যে ভিডিওটা 1 ঘন্টার হয়ে যাবে। তবুও আমি সংক্ষেপে বলার চেষ্টা করব, কারণ এটা ভাগ্য রাশি, রাশিচক্রের 9 নম্বর রাশি ধনু রাশি। আর এই রাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি। ধনু রাশির 3টে নক্ষত্র আছে। দেখবেন ধনু রাশিতে একরকম নক্ষত্র নেই। মূলা নক্ষত্র, সেটা কেতুর নক্ষত্র। এছাড়াও পূর্বাষাঢ়া নক্ষত্র সূর্যের নক্ষত্র, শুক্রের নক্ষত্র, আর উত্তরাষাঢ়া নক্ষত্র সেটা সূর্যের নক্ষত্র। এই দুটো নক্ষত্র নরগণের মধ্যে, আর মূলা কেতুর নক্ষত্র সেটা কিন্তু রাক্ষসগণের মধ্যে আসে। তো ধনু রাশি মানুষরা 40 বছর বয়স সময় লেগে যায় এদের বুঝতে, শুধু এইটুকু কথা বুঝতে যে জীবনটা একটা রঙ্গমঞ্চ বা নাটক। ধনুরাশির সম্বন্ধে শাস্ত্রে যে কথাগুলো বলা আছে অসম্ভব সুন্দর প্রশংসা করা আছে, কারণ ন্যায় পরায়ণেরা অত্যন্ত সৎ, পবিত্র, এত ভুরি ভুরি এদের যে প্রশংসা করা আছে, মানে সমস্ত কিছু পজিটিভ দিকগুলো বলা আছে। কর্মকুশল, দেবদ্বিজে ভক্তি পরায়ণ, দৃঢ় প্রতিজ্ঞ, সত্যপ্রিয়, জ্ঞানী এবং এরা উদার, অত্যন্ত প্রতিভাশালী। যে কথাগুলো বলা আছে একদম ভুল না, কিন্তু সত্যি প্রতিভাশালী, অত্যন্ত প্রতিভাশালী। কিন্তু প্রতিভাশালী হওয়া সত্ত্বেও, ট্যালেন্ট থাকা সত্ত্বেও জীবনের প্রথম দিকটা প্রচন্ড সংঘর্ষ, স্ট্রাগল করতে হয় এদের, আর প্রচুর পরিশ্রম করে তখন ভাগ্যের স্বাদ পায়। কারণ ভাগ্যপতি এদের সূর্য, সেই কারণে ভাগ্যের স্বাদ পেতে একটু সময় লাগে। কিন্তু সত্যি প্রতিভাশালী জীবনের প্রথম দিকটা প্রচুর অর্থ কষ্ট আসে। বললাম না, 40 বছর বয়স লেগে যায় এদের বুঝতে যে জীবনটা একটা রঙ্গমঞ্চ। বড় উপকারী, অর্থাৎ এই যে ধনু রাশির মানুষ বাকি অন্য সমস্ত মানুষের অর্থাৎ তাদের বন্ধু, আত্মীয় স্বজনের যে জীবনের সমস্যাগুলো খুব সহজে সলভ করে দিতে পারে, অর্থাৎ সমাধানের রাস্তা তারা খুঁজে দিতে পারে। কিন্তু সেই সমস্যাগুলোই যখন তার জীবনে আসে, ধনুরাশির মানুষের জীবনে আসে, এরা কিন্তু সবার কথা শোনে, মন দিয়ে শোনে, কিন্তু এরা যেটা করে নিজের ডিসিশনটাই নেয়, অর্থাৎ নিজে যেটা ভালো বোঝে সেটাই এরা করে। দেখুন, এই যে বৃহস্পতি বললাম না, যে বৃহস্পতি কি জ্ঞান পাণ্ডিত্যর কারক, শিক্ষা সংস্কার, অর্থাৎ ধনুরাশির মানুষদের শিক্ষা এবং সংস্কার এটা অত্যন্ত মানে এদের জীবনের সঙ্গে, জীবনের একটা পার্ট, অঙ্গ বলতে পারি শিক্ষা। অর্থাৎ এই যে ধনুরাশির মানুষরা কেউ অশিক্ষিত না, এডুকেশন, হাইলি এডুকেটেড এবং সমাজে উচ্চ স্তরের মানুষ, বিশেষ করে শিক্ষকতা রাশির মানুষরা সত্যপ্রিয়, ন্যায়পরায়ণ, প্রতিভাশালী, এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। কারণ ধনুরাশিদের শাস্ত্রে বলা হচ্ছে বহুমুখী প্রতিভা নিয়ে এরা জন্মায়। তাহলে এত প্রতিভা, এত ট্যালেন্ট থাকা সত্ত্বেও ধনুরাশির মানুষরা জীবনে সেই জায়গায় কখনো কখনো পৌঁছাতে পারে না বা দেরি হয়। তার কারণ হচ্ছে এরা দেখুন অত্যন্ত সত্যপ্রিয়, ন্যায়পরায়ণ, অসৎ পথ অবলম্বন করতে পারে না, কারণ এরা আদর্শ নীতি থেকে বেরিয়ে আসতে পারে না। নিজের আদর্শ নীতি নিয়েই এরা এদের জীবনের অবসান হয়। কারণ সূর্য হচ্ছে মান সম্মান ইগোর কারক, সে ভাগ্যবতী স্বয়ং এই ধনুরাশির। আর অগাধ প্রতিভা, ধরুন এদের যেমন ক্রীড়া দক্ষতা যোগ, সেরকম সঙ্গীত জগতে অর্থাৎ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে এরা এক্সপার্ট, সেরকম কবি, সাহিত্য, এদের প্রফেশনই এডুকেশন টাইপের শিক্ষকতা, টিচিং প্রফেশন এদের হচ্ছে একদম মেন প্রফেশন। অর্থাৎ বুদ্ধি খাটিয়ে এডুকেশন যে কাজে লাগে, লেবার টাইপের কাজ এরা জীবনে সহজে করতে পারে না, কারোর অধীনেও খুব একটা কাজ করতে পারে না। বিজনেস মাইন্ডেড হয়, অত্যন্ত এক্সপার্ট বিজনেস মাইন্ডেড, কারণ বুধ বিজনেসই গ্রহ এবং সে এডুকেশন, সে ক্যালকুলেশন পাওয়ার ডিপেন্ড করে বুধের ওপর। বুধ এদের সপ্তম দশমপতি হওয়ার জন্য অত্যন্ত বিজনেস মাইন্ডেড হয় এবং বিজনেসে এক্সপার্ট হয়। হ্যাঁ, বাকি দেখুন বিজনেসে সাকসেস হচ্ছে না ফেলিয়ার হচ্ছে সেটা তার জন্মছক বা তার ভাগ্য বলবে। বুদ্ধি থাকা সত্ত্বেও সে যদি পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে, বিভিন্ন সমস্যার কারণে পিছিয়ে পড়তে পারে, তার মানে এটা নয় যে তিনি সেই ধনুরাশির মানুষটা ফেলিওর হলো। তাহলে সঙ্গীত, ক্রীড়া দক্ষতা, বাদ্যযন্ত্র, কবিতা, নাটক, উপন্যাস, তাহলে কেন বলবেন না যে ধনু রাশির মানুষরা বহুমুখী প্রতিভা নিয়ে জন্মায়? শুধু তাই না, এই সমাজে দেখবেন যত উচ্চ পদস্থ অফিসার, বিচারক থেকে আরম্ভ করে, কারণ বিচারককে অবশ্যই ন্যায়পরায়ণ হতে হয়, বড় বড় আপনার পুলিশ অফিসার, সামরিক বাহিনী যারা কাজ করে ম্যাক্সিমাম এই ধনুরাশি। শুধু তাই না, ধনুরাশি খুব ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারে, অর্থাৎ এদের প্রফেশনটা খুব ভালো। হ্যাঁ, ধনুরাশি অগ্নিতত্ত্ব রাশি, ফায়ারি রাশি এবং দ্বি স্বভাব রাশি। ফায়ারি রাশি হওয়ার জন্য এই যে এদের মধ্যে সততা, একনিষ্ঠ, কর্মকুশলতা, অত্যন্ত প্রতিভাবান হওয়া সত্ত্বেও সমাজে এদের যে স্বীকৃতি সেটা অনেক দেরিতে মেলে এবং কারো কারোর মেলেই না। কারণ এই যে সূর্যের আলোর জন্য, অর্থাৎ যে ফোকাস লাইট, সেটা সেই ট্যালেন্টের স্বীকৃতিটা অনেক দেরিতে পায়। এছাড়াও এই ধনুরাশি দ্বি স্বভাব বলতে তাদের নেচার দুরকম না, দ্বি স্বভাব বলতে খুব ভালো করে বুঝে দেখবেন, এমনি এরা এদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় এবং এদের কাছে সেই সমস্যার কথা যদি শেয়ার করে, এই ধনুরাশির মানুষরা খুব সহজেই সেই সহজ রাস্তাগুলো বার করে দেয়, উপায়গুলো বার করে দেয়, তোমার জীবনে এই প্রবলেম, তুমি এই করো, দেখো খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, তুমি সমস্যার সমাধান পাবে। অন্যের জীবনের সমস্যার সমাধান এরা কিন্তু খুব সহজে ব্যক্ত করতে পারে। কিন্তু যখন এদের জীবনে কোনো সমস্যা আসে তখন এই দ্বি স্বভাবের জন্য কনফিউশন হয়ে যায়, কোনটা করব, এবং সেটা ডিলে হয়ে যায়, অর্থাৎ ডিসিশন নেওয়ার ক্ষমতা অনেক ভেবে চিন্তে কোনো নতুন কাজ এরা শুরু করে। ধরুন কোনো ধনুরাশির মানুষ স্টার্ট আপ বিজনেস করবে, ব্যবসা শুরু করবে, তো সেটা একদম চুলচেরা বিশ্লেষণ করে খুঁটিনাটি সমস্ত তথ্য নিয়ে তারপর এরা কিন্তু শুরু করবে। Do or die করে না, সাডেন কোনো কিছু না বুঝে ভুল পদক্ষেপ কিন্তু সহজে নেয় না। এই জন্যই জীবনে এরা সাকসেস খুব ইজিলি পেয়ে যায়, ভাগ্যস্থান যদি এদের ভালো হয়। তা না হলে কিন্তু ভাগ্য খারাপ হলে তো অটোমেটিক আপনার সংঘর্ষ, স্ট্রাগল এটা তো আসবেই। তাই নিজের জীবনে অ্যাপ্লাই ক্ষেত্রে এরা সময় নেয়, ডিসিশন মেকিং এর একটু সমস্যা ক্রিয়েট হয়ে যায়। পাণ্ডিত্য শিক্ষা সংস্কারের কারক। তাই এই যে বৃহস্পতি এদের প্রধান গ্রহ হওয়া সত্ত্বেও এদের শিক্ষা তো অবশ্যই, শিক্ষা, জ্ঞান, পাণ্ডিত্য থাকার ফলে এরা প্রচন্ড নিয়ম শৃঙ্খলা প্রিয় এবং আদর্শবাদী। এক কথায় নীতি এবং আদর্শ, এরা জীবন থেকে সরে যায় না, নীতি থেকে সরে যায় না। নিয়ম শৃঙ্খলা প্রিয় হওয়ার জন্যই এরা কি হয়, এদের জীবনে যে কিছু বন্ধু এবং পরিবারের জায়গাটা খুব ডিস্টার্ব থাকে জীবনের কোনো একটা স্টেজে। তার কারণ, একটা বড় কারণ হচ্ছে, দেখুন আদর্শবাদী বলতে এরা অপ্রিয় সত্য কথা মুখের ওপর বলে দিতে পারে, মানে স্পষ্ট কথা স্পষ্টভাবে এরা বলতে দ্বিধাগ্রস্ত হয় না। ঠিক সেই কারণেই পরিবারে এইটা নিয়েই একটা সমস্যা ক্রিয়েট হয় এবং যখন এদের ফ্যামিলিতে কিছু সমস্যা আসে এদের জীবনে, তখন কিন্তু এই অপ্রিয় সত্য কথা বলার জন্য। এছাড়াও এদের বন্ধুর সংখ্যা সীমিত। সীমিত মানে এরা ঠিক নিজেরা যেমন সেই রকম যদি কোনো মানুষ পায় জীবনে, তখনই বন্ধুত্ব অ্যাকসেপ্ট করে এবং সেটা চিরস্থায়ী। কারণ এদের প্রচন্ড ট্যালেন্টেড হওয়ার জন্য এদের চুজি বন্ধু হয়, অর্থাৎ সীমিত বন্ধু হয়। কারণ এরা যে কোনো মানুষকে, যে কোনো সাধারণ মানুষকে সহজে অ্যাকসেপ্ট করতে পারে না। সমাজের সেই সমস্ত জায়গায় উঁচু স্তরে এরা যেহেতু একবার চলে যায়, তাই এদের বন্ধুস্থানীয়গুলোও ভালো হয়। কিন্তু হ্যাঁ, বৃহস্পতি কোনো রকম খারাপ হলে না এদের বন্ধুর জায়গাটা নেগেটিভ হয়ে যায়। অর্থাৎ জীবনে কিছু দুষ্ট বন্ধু চক্করে পড়ে এরা ক্ষতিও হয়, আর্থিক ক্ষতিও হয় জীবনে। যদি বৃহস্পতির কোনো রকম জীবনে নানা রকম ক্ষতি, ভাগ্য বিড়ম্বনা, দুর্ভাগ্য কখন হয় জানেন? যখন এরা অত্যাধিক পরিমাণে ভাগ্যকে বিশ্বাস করে নেয় যে সবকিছুই ভাগ্য। শুধু ভাগ্য না, এরা অত্যাধিক পরিমাণে তন্ত্র, মন্ত্র, অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ, উপায়, রেমেডি এর ওপর বিশ্বাস করে নেয়। অর্থাৎ কর্ম থেকে বড় কিছু নেই। তাই জীবনে এরা যখন এটা ভেবে নেবে যে কর্মই সবকিছু, অর্থাৎ ভাগ্যের ওপর ভরসা না করে কর্মের ওপর যদি সম্পূর্ণ ধ্যান দেয়, তখন এদের যে ট্যালেন্ট, মেধা, সেটা কিন্তু তখন প্রকৃতি, ঈশ্বর এদের সাপোর্টে আসে। কারণ এই যে কর্মের কারক না শনি, শনি এদের দ্বিতীয় তৃতীয় পতি, তৃতীয় পতি মানেই শনি। শনি বলছে কর্ম করো, আর বৃহস্পতি জ্ঞান, পাণ্ডিত্য, অগাধ ট্যালেন্টেড, ছবি আঁকা, আর্ট, যে কোনো আর্টিস্টিক কাজ ধনু রাশির এক্সেপশনাল। তাই এই 12টা রাশিকে যদি আমি 100-র মধ্যে, 12টা রাশির মধ্যে ধনু রাশিকে আমি যদি পয়েন্ট দিই, সেক্ষেত্রে 100-র মধ্যে 99 পয়েন্ট আমি কেন শাস্ত্রে দিয়েছি, আমি দেওয়ার এটা শাস্ত্রেই বলা আছে ধনু রাশির মানুষদের সম্বন্ধে। যদি পুরো ভিডিও করা যায় সেটা প্রায় 1 ঘন্টারও উপর হয়ে যাবে। দেবজিৎ দ্বিজে ভক্তি পরায়ণ, এত স্পিরিচুয়াল, ঈশ্বর বিশ্বাসী এরা। তো সেই জায়গায় যদি এদের জীবনে নানা রকম স্ট্রাগেল, কষ্ট, দুঃখ, যন্ত্রণা আসে, তখন এরা মানসিকভাবে ভেঙে পড়ে। কারণ অষ্টমপতি চন্দ্র এদের। রিলেশনশিপ দেখুন, এদের যে লাভ, প্রেম, রোমান্স, টিন এজারের ক্ষেত্রে এরা এত বিশ্বাসী হয় না, সবসময় ভেবে নেয় যে এদের মতোই সবাই, দুনিয়াটা খুব সহজ সরল। তাই টিন এজে কিন্তু এরা কয়েকবার ব্রেকআপ হয়। এরা জীবনে দাম্পত্য জীবনটা খুব একটা নেগেটিভ না, যাদের প্রেম করে বিয়ে তাদেরও খারাপ না এবং রিলেশনশিপটাও খুব নেগেটিভ না। কিন্তু মেয়েদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির জায়গাটা খুব পজিটিভ এটা দেখা যায় না। একটা আপস অ্যান্ড ডাউন, ফ্ল্যাকচুয়েশন, জোয়ার ভাটার মতো ওঠানামা করে ধনুরাশির মহিলাদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির জায়গাটা। হ্যাঁ, জীবনসাথীর জায়গা ভালো, এদের মধ্যে সেপারেশন, ডিভোর্সের পরিমাণ খুব কম। অ্যাডজাস্ট করে চলার মতো এই ধনুরাশির মানুষ প্রচুর অ্যাডজাস্ট করতে পারে। এবং ধনুরাশির মহিলারা এদের এত পেশেন্স, এত ধৈর্য, পুরো সংসারকে এটা এক হাতে বাঁচিয়ে রাখতে পারে। শুধু তাই না, এদের যে ড্রেসিং সেন্স, ধনুরাশির মহিলাদের সূক্ষ্ম রুচিবোধ আছে পোশাকের মধ্যে একটা, অর্থাৎ ট্র্যাডিশনাল পোশাক। যখন একটা প্রাপ্তবয়স্ক ধনুরাশির মহিলা 30+ যারা, তারা যখন শাড়ি পরে রাস্তা দিয়ে বেরোয়, তখন সেই শাড়িটার মধ্যে একটা সূক্ষ্ম রুচিবোধ থাকে, দেখে বোঝা যায় যে হ্যাঁ, ট্র্যাডিশনাল একটা ঐতিহ্য এর মধ্যে আছে এবং সে একটা উচ্চ বংশের উচ্চ মানসিকতা, তার পোশাক দেখলেই বোঝা যায় যে ধনুরাশি মহিলাদের। যে প্রথমে বললাম না যে শিক্ষা সংস্কার এদের মধ্যে, এদের ভেতরে ঈশ্বর যেন জন্ম থেকেই ভরে দিয়েছে বা পূর্বজন্ম থেকে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে এসছে। হ্যাঁ, ধনুরাশির অনেক শত্রু আছে। এদের বিশেষ করে শত্রু যেটা হয় বন্ধু এবং এদের নিজেদের আত্মীয় স্বজন। এদের উন্নতি শত্রু হওয়ারও কারণ আছে। কারণ ধনুরাশির মানুষরা জিরো থেকে উপরে ওঠে, খুব একটা সাপোর্ট সহজে পায় না, কিন্তু একবার সাপোর্ট পেয়ে গেলে সোজা উপরে উঠে যায়। লতানো গাছ দেখেছেন তো, যতক্ষণ একটা লাঠি না দিচ্ছেন ও কিন্তু লতিয়ে লতিয়ে যায় মাটি। সেই ওই গাছটাকে একটা লাঠি দিয়ে সাপোর্ট দেবেন, দেখবেন সোজা ওটা ধরে উপরে উঠে যায়। ঠিক ধনুরাশির ভাগ্য, এই লাঠিটা হচ্ছে ভাগ্য। সেটার যখন সাপোর্ট পেয়ে যায় একবার, জীবনে এদের আর পিছনে ফিরে তাকাতে হয় না। আর ঠিক সেই কারণেই এদের যে উন্নতি, সেটা এদের আত্মীয় স্বজন কেউ সহ্য করতে পারে না, কারণ তারা তো জিরো থেকে উঠেছে, প্রথমে তো কিছুই ছিল না, নিঃস্ব, তারপর উন্নতি, এবং সেটা এক্সট্রিম লেভেলে যখন উন্নতিতে চলে যায় তখন অটোমেটিক শত্রুর সংখ্যা বেড়ে যায়। কিন্তু শত্রু ক্ষতি করার চেষ্টা করলেও এদের ষষ্ঠপতি হচ্ছে শুক্র, তাই এদের অজাত শত্রু বলা হয়। অর্থাৎ এরা লড়াই ঝগড়া মারামারি এসবে পছন্দ একদম করে না।
খুব বেশি হলে এরা আইনের সাহায্য নেয়, কোর্ট কেসের জায়গা থাকতে পারে কোনো একটা সময়। এদের প্রপার্টি রিলেটেড কিছু ইনহেরিটেন্সের ক্ষেত্রেও কোর্ট কেস মামলা মোকদ্দমা হতে পারে, কিন্তু লড়াই ঝগড়াতে এরা বিশ্বাসী না, তাই এদেরকে বলা হয় অজাত শত্রু। কিন্তু হ্যাঁ, ধনু রাশির না একটা দৈব কৃপা, অদৃশ্য শক্তি, একটা স্পিরিচুয়াল পাওয়ার, যেটা এই ইউনিভার্সে বলে না যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, অর্থাৎ ইউনিভার্স একটা নির্দিষ্ট রুলসে চলে, তার নিয়মে চলে। তো ধনুরাশির ক্ষেত্রেও মানুষরা এত ন্যায়, সারা জীবন যে এত ন্যায় পরায়ণ, সৎ, ধর্মনিষ্ঠ, পর উপকারী, দাতা, সেই কারণে না এরা শেষ জীবনটা 50+ এর পর বিরাট সুখে থাকে, কারণ সবকিছু এদের কর্ম তোলা থাকে এবং তার রেজাল্ট কিন্তু শেষ জীবনটা পায়। ম্যাক্সিমাম যাদের 60 হয়ে গেছে ধনুরাশির মানুষ দেখবেন, তো তারা একটা দৈব কৃপা, ঈশ্বর, তাদের সবকিছু যেন অটোমেটিক স্বয়ং ঈশ্বরই সমাধান করে দেয় এই ধনুরাশি। তাই ধনুরাশির সম্বন্ধে যত কিছু বলা হয় সেটা খুব কম বলা হবে। আর ধনুরাশির সিম্বলটা তো দেখেছেন, ধনু, যে তীর আর ধনুক নিয়ে আছে একটা মানুষ, তার বাকি অংশটা ঘোড়ার, এবং সে কিন্তু তীর ধনুক নিয়ে ও কিন্তু একদম লক্ষ্যে আসে, টার্গেট। অর্থাৎ জীবনে এই যে কর্মকৌশল, ভাগ্যের উপর বিশ্বাস না করে যখন এরা কর্মের ওপর সম্পূর্ণ ধ্যান দেয়, তখন এরা এদের টার্গেটে অ্যাচিভ করতে পারে, এদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারে। তবে ধনু রাশির যে বিবাহিত জীবন সেটা খুব একটা নেগেটিভ না। এদের যে সব থেকে পজিটিভ কালার, অর্থাৎ ভাগ্যের যে রং, সেটা হচ্ছে হলুদ, যে রংটা আমি পরে আছি, এবং গার্নেট এর যে রং, রেড গার্নেট, ইটকে গুঁড়ো করলে যে কালারটা আসে না, মাটিকে পোড়ালে যে কালারটা, সেটা ভীষণ পজিটিভ এদের এই ধনুরাশির। এছাড়াও ধনুরাশির শুভ সংখ্যা 1 এবং 3, এই দুটো সংখ্যা অত্যন্ত শুভ। যে বছরগুলো এদের জীবনে আসে, সেই যে শুভ বছরগুলো, সেটা হচ্ছে 13 বছর, 31 বছর এবং 40-এর পর এদের প্রত্যেকটা বছরই জীবনে ভালো থাকে। হ্যাঁ, জীবনে যে দুর্ঘটনা, কিছু সমস্যা, হেলথের সমস্যাও আসতে পারে, চোখের সমস্যা, লিভারের সমস্যা, কারণ বৃহস্পতি লিভারেরই কারক। তো সেই সমস্ত সমস্যা আসতে পারে। জন্মছকে মঙ্গল খারাপ হলে সার্জারি, অস্ত্রোপচার, শনি খারাপ হলেও বিভিন্ন রকম সমস্যা, হাঁটুর সমস্যা বা আর্থারাইটিস বা এই সমস্ত রোগও কিন্তু ধনুরাশির হতে পারে। তবে এদের ইমিউনিটি সিস্টেম অনেক ভালো, যত তাড়াতাড়ি এরা রোগগ্রস্ত হয় তত তাড়াতাড়ি নিজেকে রিকভারি করে নেয়। স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার জন্য এদের জীবনের বাধা স্ট্রাগেলগুলো আসে ঠিকই, কিন্তু সেগুলো ওভারকাম করে এরা পরবর্তীকালে ঠিক একটা জায়গায় পৌঁছে যায়। এদের যে রত্ন, দেখুন রাশি থেকে তো রত্ন পরা যায় না, ধনু লগ্ন হলে অবশ্যই আপনি পোখরাজ করতে পারেন। যদি খুব বৃহস্পতির অবস্থা নেগেটিভ না হয়, যদি মকর রাশিতে এসে নিচ হয়ে অ্যাফেক্টেড না হয়, তাহলে অবশ্যই আপনি পোখরাজ পরতে পারেন ধনু লগ্ন হলে, রাশি নয় কিন্তু। হ্যাঁ, ধনু লগ্ন হলে মুক্ত পড়াটা খুব নেগেটিভ ধনু লগ্নের মানুষদের জন্য। এছাড়াও রাম বাসক মূল, ষষ্ঠী মূল, ব্রহ্মষষ্ঠী মূল, এই শিকড়গুলো এই ধনুরাশির মানুষরা পড়তে পারে। বৃহস্পতিবার দিন ধনুরাশির মানুষরা নিরামিষ খেতে পারে কিংবা এই দিন ফাস্টিং করতে পারে। বৃহস্পতিবার দিন হলুদ ছাড়া কোনো খাবার এই ধনুরাশির মানুষরা খেতে পারে এবং স্নানের জলে হলুদের গুঁড়ো, এক চিমটে হলুদের গুঁড়ো মিশিয়ে বৃহস্পতিবার দিন স্নান করলে সেক্ষেত্রেও ভীষণ পজিটিভ দেখা যায়। এবং যাদের বৃহস্পতি ধনুরাশির বৃহস্পতি এক্সট্রিম লেভেলে পাওয়ারে আছে, যাদের জন্মছক অনুযায়ী বোঝা যাবে, অর্থাৎ বৃহস্পতি জন্মছকে রেট্রোগেট আছে কিংবা উচ্চ অবস্থায় রেট্রোগেট আছে, তাহলে এরা হলুদ জিনিস দান করতে পারে, হলুদ বস্ত্র গরিব মানুষকে দান করতে পারে, হলুদ টাইপের ডাল, ছোলার ডাল, মটর ডাল, মুগ ডাল, এগুলো কোনো মন্দিরে বা গরিব মানুষকে ডোনেট করতে হয়, তাহলে কিন্তু এদের বৃহস্পতির যে নেগেটিভ যে প্রভাবটা জীবনে সেটা কিন্তু কমে যাবে। আর্থিক স্থিতি তখন ভালো হবে, কারণ বৃহস্পতি যত ভালো হবে ধনুরাশির তত এদের জীবনে প্রোগ্রেস, উন্নতি, আর্থিক স্থিতি, দাম্পত্য জীবন এবং সন্তানের জায়গাও এদের খুব ভালো। হ্যাঁ, কিছুটা অ্যাগ্রেসিভ ছোটবেলায় হতে পারে, খুব চঞ্চল হতে পারে ধনুরাশির যে সন্তান ছোটবেলায় দুরন্ত চঞ্চল, কিন্তু এরা যদি ঠিকমতো নিজের সন্তানকে কেয়ার করে তাহলে অবশ্যই এডুকেশনের এদের দিকটাও ভালো হয় ধনুরাশির যে সন্তান। আর কেয়ার না করলে সেক্ষেত্রে কিন্তু দুরন্ত চঞ্চল হতে পারে। কিন্তু একটা জেনেটিক ব্যাপার আছে, রক্ত কোনোদিন বেইমানি করেন একটা কথা আছে না, তো ধনুরাশির যে সন্তান তারাও কিন্তু প্রচুর ট্যালেন্ট নিয়ে চলে আসে, যা হয়তো বাবা মা থেকে ক্যারি ফরওয়ার্ড করে, জেনেটিক একটা ব্যাপার আছে। সন্তানদেরও দেখুন হয় ছবি আঁকা, নয় গান বাজনা, নয় পড়াশোনা, নয় খেলাধুলা, কোনো কিছুতে এরাও কিন্তু এক্সপার্ট থাকে। শুধু কেয়ার করতে হবে, বুঝতে হবে সন্তানের কোন জায়গায় ট্যালেন্ট আছে, তার উপরে ডিপেন্ড করছে আপনার সন্তানের প্রোগ্রেস। তবে সন্তানের জায়গাটাও খুব একটা নেগেটিভ নেই। হ্যাঁ, পরবর্তীকালে সন্তানের নিয়ে কিছু কষ্ট সেটা পায় আফটার 50, 55 প্লাস হলে ধনুরাশির মানুষরা সন্তানকে নিয়ে কিছু কষ্ট এদের জীবনে আসে। কারণ পঞ্চমপতি মঙ্গল, সে যদি একটু অ্যাফেক্টেড হয়ে যায় তাহলে কিন্তু সন্তান নিয়ে বিরাট সমস্যা ক্রিয়েট হয়। ধনু রাশি নিয়ে যত আমি কথা বলবো শেষ হবে না, ভিডিওটা অনেক বড় হতেই থাকবে। যাই হোক, আজকে এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।